নমস্কার বন্ধুরা, উমা ফুড কিচেনের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো কুমড়ো এবং আলু দিয়ে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটা কি আপনারা আগে কখনো খাননি বা আগে কখনো তৈরি করেননি। সম্পূর্ণ নতুনভাবে এই রেসিপি আপনাদের তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের এই রেসিপি ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। সবার প্রথমে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি এখানে কি কি নিয়েছি। তো এখানে আমি কুমড়ো নিয়েছি পাঁচশো গ্রাম, আর অবশ্যই পাকা কুমড়ো নেবেন আর কুমড়োর খোসা সহ কেটে নেবেন। আর নিয়েছি এখানে তিনটে মাঝারি সাইজের আলু, সেগুলোর কিন্তু খোসাটা ছাড়িয়ে নিয়েছি এবং এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলু আর কুমড়ো আপনাদের প্রয়োজন অনুযায়ী নেবেন, আর কুমড়োর মধ্যে অবশ্যই কিন্তু খোসাটা রেখে কাটবেন। এবার চলুন শুরু করা যাক রান্নাটি। গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটাকে প্রথমে আমাদের খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থাকতে কেটে রাখা কুমড়ো। এখানে কিন্তু শুধুমাত্রই প্রথম অবস্থায় কুমড়োগুলোকে আমাদের ফিফটি পার্সেন্ট অবধি ভেজে নিতে হবে। এখানে কিন্তু আলু ব্যবহার করব না। কুমড়োর উপরে দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন পরিমাণ হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ নুন। এবার এটিকে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম মিডিয়ামে থাকা অবস্থায় এটিকে ঢাকা দিয়ে ভেজে নেব প্রায় ফিফটি পার্সেন্ট অবধি। তারই মাঝখানে আমরা একটি মশলার মিশ্রণ তৈরি করে নেব। দিয়ে দিলাম একটি মিক্সিং বোলের মধ্যে এক ইঞ্চি আদা এবং তিনটে কাঁচা লঙ্কা একসঙ্গে থেতো করে। অবশ্যই কিন্তু এখানে আদা এবং কাঁচা লঙ্কাটা থেতো করে ব্যবহার করবেন। দিলাম হাফ টিস্পুন পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ ধনে গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো আর হাফ টিস্পুন পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো। দিলাম এখানে দু টেবিল চামচ পরিমাণ জল। এবার এটিকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে যদি মশলাটা আগে থাকতে আমরা মিশিয়ে রেখে নিই তাহলে কিন্তু গ্রেভির মধ্যে খুব সুন্দর একটা ঘনত্ব ভাব আসবে এবং মশলাটা পুড়েও যাবে না। এবার এটিকে সাইডে রেখে দেবো। আমাদের যে কুমড়োগুলো ভাজতে দেওয়া হয়েছিল কুমড়োগুলো কিন্তু প্রায় ফিফটি পার্সেন্ট অবধি ভেজে নেওয়া হয়ে গেছে। আর কুমড়োগুলোর গায়ে কিন্তু হালকা হালকা লালচে ভাবও চলে এসছে। এবার এই কুমড়োগুলোকে আমাদের তেল থেকে তুলে নিতে হবে। আর বন্ধুরা, আপনারা এই রেসিপি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন সম্পূর্ণ নিরামিষ রেসিপি এটি, আর এটি কতটা টেস্টফুল হতে পারে। তো কুমড়োগুলো তেল থেকে তুলে নেওয়ার পর সেই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আরও এক টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে করবেন, এতে করে টেস্ট বেশি ভালো আসবে। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম ওয়ান টিস্পুন পরিমাণ পাঁচ ফোড়ন। দিচ্ছি এখানে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে ওয়ান ফোর টিস্পুন পরিমাণ হিং। আর দেবো এর মধ্যে এক চিমটি পরিমাণ হলুদের গুঁড়ো। হলুদ কিন্তু এখানে খুব বেশি দেবো না, কারণ মশলার যে মিশ্রণ তৈরি করে রাখা হয়েছে তার মধ্যেও হলুদ দেওয়া আছে, আর আমরা যে কুমড়ো ভেজেছিলাম তার মধ্যেও কিন্তু হলুদ দিয়ে ভাজা আছে। সুতরাং এখানে এক চিমটি পরিমাণ হলুদটা আমি এই কারণেই ব্যবহার করলাম, যেহেতু আলুটা এর মধ্যে তুলে দিচ্ছি, আলুটা দেওয়ার পরেই কিন্তু তেল ছিটকে আসতে পারে, তো সেই কারণে হলুদটা দিয়ে দিলাম, এতে করে আর তেল ছিটকে আসবে না। আলুটা দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেম লোতে থাকা অবস্থায় মিনিট পাঁচেকের জন্য ভেজে নেব।
আলুটা মিনিট পাঁচেক ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম এর মধ্যে স্বাদ মতো নুন। নুনটা অবশ্যই নিজেদের স্বাদ বুঝে দেবেন। আবারও এটিকে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, ভিডিও চলাকালীন ছোট্ট একটি অনুরোধ, যদি আমার চ্যানেলে কেউ নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন আর ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের কাছেও রিকোয়েস্ট রইল পেজটি ফলো করে নেওয়ার জন্য। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক মুঠো পরিমাণ ভিজিয়ে নেওয়া চিনে বাদাম। এখানে আমি চার টেবিল চামচ পরিমাণ চিনে বাদাম জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা মতো। অবশ্যই এখানে বাদামটা ব্যবহার করবেন, এতে করে এই কুমড়ো রান্নার টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। আর চাইলে আপনারা কয়েকটা ছোলাও ভিজিয়ে দিয়ে দিতে পারেন। হালকা নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা কারি পাতা। এখানে আপনারা কারি পাতাটা যদি ফ্রেশ দেন তাহলে কিন্তু ফোড়নের সময় অবশ্যই ব্যবহার করবেন। যেহেতু এখানে একটু শুকনো কারি পাতা ছিল তাই আমি এই পর্যায়ে ব্যবহার করলাম। আর দিয়ে দিলাম এর মধ্যে আগে থাকতে তৈরি করে রাখা মশলার মিশ্রণটি। দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেম একেবারে লোতে করে দিয়ে এটিকে অনবরত নাড়াচাড়া করে দিতে হবে। মিনিট দুই তিনেক ভেজে নেওয়ার পর এবার এটিকে ঢাকা দিয়ে লো ফ্লেমে ভেজে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। তো আমি এখানে আরও পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে এটিকে রান্না করে নিলাম। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার চলে এসেছে আর মশলা থেকেও কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমরা এর মধ্যে অ্যাড করে দেব একটি মাঝারি সাইজের টমেটো কুচি। আপনারা চাইলে কিন্তু টমেটোর পিউরিও ব্যবহার করতে পারেন, তবে এখানে টমেটো কুচিটা দিলে বেশি ভালো হয়। এবার এই টমেটো কুচিটা দিয়ে আরও নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এই রান্নার প্রসেসটা একটু লম্বা হতে পারে, তবে কিন্তু এই রান্নাটা খেতে সম্পূর্ণ আলাদা হয়ে থাকে। সামান্য পরিমাণ টমেটো কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ জল। জলটা দিয়ে হালকা করে ঢাকা চাপা দিয়ে আরও দু মিনিট মতো রান্না করে নিলাম। এতে করে টমেটোর থেকে যে জলটা বেরোবে তাতে কিন্তু টমেটোটা ভালোভাবে গলে যাবে। দেখতেই পাচ্ছেন এখানে টমেটোটা কিন্তু হালকা গলতে শুরু করেছে। এখানে আর মেশ করার কোনো প্রয়োজন নেই টমেটোটা। এই পর্যায়ে আমরা দিয়ে দেব আগে থাকতে ভেজে রাখা কুমড়ো। কুমড়ো দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে থাকা অবস্থায় এটিকে নাড়াচাড়া করে নেব মিনিট দুয়েকের জন্য। মিনিট দুয়েক নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর এবার এটিকে ঢাকা দিয়ে আমরা রান্না করে নেব যতক্ষণ না কুমড়ো আলু সেদ্ধ হয়ে যাচ্ছে। এখানে কিন্তু আর জল ব্যবহার করব না, কুমড়ো থেকে যে জল বেরোবে তাতেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। যদি তলার দিকে লেগে যায় আপনারা সামান্য পরিমাণ জলের ছিটা দিতে পারেন। দেখতেই পাচ্ছেন এখানে খুব সুন্দরভাবে সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে আর একটা গা মাখা ভাবও চলে এসছে। তবে কিন্তু এখানে কুমড়ো আলু গলেও যায়নি এবং একটা আঠালো ভাবও তৈরি হয়েছে। আর আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি আলুও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর কুমড়ো তো আমরা আগে থাকতে ভেজেই নিয়েছিলাম, তারপরে আবারও রান্না করেছি। সুতরাং এই রান্নাটা একদমই কমপ্লিট হয়ে গেছে। তবে কিন্তু নামানোর আগে দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন পরিমাণ চিনি। যেহেতু এখানে কুমড়োটা প্রচুর পরিমাণে মিষ্টি আছে তাই আমি এখানে চিনির পরিমাণটা কম ব্যবহার করলাম। আপনারা চাইলে নিজেদের টেস্ট অনুযায়ী দিতে পারেন। আর দিলাম এক মুঠো পরিমাণ ফ্রেশ ধনেপাতা কুচি আর দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন পরিমাণ গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে এখানে গরম মশলার পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন।
এবার এই সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। আর বন্ধুরা, আপনারা চাইলে এখানে কিন্তু সামান্য পরিমাণ নারকেল কোড়াও দিতে পারেন। এবার আমাদের সম্পূর্ণ তৈরি কুমড়ো আলু বাদাম দিয়ে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। তো আমি এখানে একটি সার্ভিং প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। আমি এটিকে আজকে লুচির সাথে পরিবেশন করছি। আপনারা অবশ্যই লুচি, রুটি, পরোটার সাথে পরিবেশন করবেন, খেতে দুর্দান্ত লাগবে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।